উদ্দেশ্য না থাকলে কি দারুণ হতো, তাই না? কোনো লক্ষ্য পূরণ করতে হতো না, কেবলই বাঁচতেন। না, আপনি তো উদ্দেশ্য চান, এবং সহজ সরল উদ্দেশ্য নয়, ভগবানের দেওয়া উদ্দেশ্য। এটা খুব বিপজ্জনক। যেসব মানুষ ভাবেন তাদের একটা ঈশ্বরদত্ত উদ্দেশ্য আছে, তারাই পৃথিবীতে সবথেকে নিষ্ঠুর কাজ করছেন, তাই না? তারা অত্যন্ত জঘন্য কাজগুলো করছেন, সবসময় করে এসেছেন। কারণ আপনার যখন ভগবান প্রদত্ত উদ্দেশ্য থাকে, জীবন তখন কম গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আপনার উদ্দেশ্যর থেকে। না, জীবন গুরুত্বপূর্ণ, জীবন গুরুত্বপূর্ণ। যখন জীবন বলছি, তখন আমি আপনার পরিবার, আপনার কাজ, আপনি কি করেন কি করেন না, আপনার পার্টি, এসবকে আমি জীবন বলছি না। এটা জীবন, তাই না? জীবন কি আপনার ভেতরে না আপনার চারপাশে? আপনি জীবনের পরিবেশকে, জীবনের বাতাবরণকে জীবন বলে ভুল করছেন। আপনার বাড়ি, আপনার পরিবার, কর্মক্ষেত্র, আপনার পার্টি, এগুলো সব জীবনের পরিবেশ, জীবন নয়, তাই তো? আপনি বাতাবরণের সাথে আসল জিনিসটাকে গুলিয়ে ফেলছেন। না, জীবন গুরুত্বপূর্ণ, কারণ আপনি একমাত্র এটাকেই জানেন, এটা ছাড়া কিছুই জানেন না। জানেন কি? বাকি তো সব কল্পনা, তাই না? এটা ভেতরে স্পন্দিত হচ্ছে, এটা জীবিত, ব্যাস এটাই একমাত্র ব্যাপার। তো এটা কি জরুরি? এটা অত্যন্ত জরুরি। আপনি একজন ব্যক্তি হিসেবে নন, সেটা কোনোই গুরুত্ব রাখে না, কিন্তু এক টুকরো জীবন হিসেবে আপনি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটাই সবকিছুর ভিত্তি। এই কথাটার মানে হল, এই ব্রহ্মাণ্ডের অস্তিত্ব রয়েছে আপনার কাছে কেবলমাত্র আপনি আছেন বলে, তাই না? এই জগতের অস্তিত্ব রয়েছে আপনি আছেন বলে। আপনি না থাকলে কোনো কিছুরই অনুভূতি থাকত না। তো সব দিক দিয়েই এটা গুরুত্বপূর্ণ। তাহলে এটার উদ্দেশ্য কি? দেখুন, যদি কোনো উদ্দেশ্য থাকত আর সেটা যদি পূরণ করে ফেলতেন, তারপর কি তারপর কি করতেন? একঘেয়ে বোধ করতেন, তাই না? ব্যাপার এটাই যে জীবন এত জটিল, এত বিস্ময়করভাবে জটিল যে আপনি যদি দশ হাজার বছর ধরেও মনোযোগ দিয়ে দেখতে থাকেন, তবুও একে সম্পূর্ণ বুঝতে পারবেন না।
আপনি যদি লক্ষ কোটি বছর ধরেও দেখেন সম্পূর্ণ মনোযোগ দিয়ে, তাও এটাকে সম্পূর্ণরূপে আপনি বুঝতে পারবেন না। এটা এরকমই। এর কোনো মানে আছে কি? জীবনের সর্বশ্রেষ্ঠ ব্যাপার হলো এর কোনো অর্থ নেই। এটাই জীবনের সর্বশ্রেষ্ঠ দিক যে এর কোনো মানে নেই, আর এর মানে থাকার কোনো প্রয়োজনও নেই। মানুষ তার মনের সীমাবদ্ধতার জন্য এর মানে খুঁজে বেড়ায়। কারণ আপনার কাছে জীবনের যদি কোনো উদ্দেশ্য আর অর্থ না থাকে, তাহলে আপনি মানসিকভাবে জীবনের সঙ্গে এক ধরনের বিচ্ছিন্নতা অনুভব করবেন। মানুষ অনবরত এই মিথ্যে উদ্দেশ্য তৈরি করার চেষ্টা করে। এই ধরুন, তারা যথেষ্ট ভালোভাবে সুখে ছিল, হঠাৎ বিয়ে করে নিল, এবার অন্য মানুষটি উদ্দেশ্য হয়ে উঠল, তারপর সন্তান হল, এবার তারা একে অন্যের কষ্টের কারণ হয়ে উঠল, এবার এই সব যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হবে সন্তানের মুখ দেখে। এইভাবে চলতেই থাকে। এই ব্যাপারগুলো আপনিই তৈরি করছেন আর ভাবছেন এগুলোই জীবনের উদ্দেশ্য। তাহলে ভগবানের দেওয়া কোনো উদ্দেশ্য আছে কি? আচ্ছা ধরুন ভগবান আপনার অস্তিত্ব সম্বন্ধে জানেনই না। না, আমি বলছি ধরুন জানেন না। আচ্ছা ধরুন এই বিশাল মহাবিশ্বে গোটা ব্রহ্মাণ্ডের যার সৃষ্টিকর্তা আর ম্যানেজার হিসেবে মানা হয় ভগবানকে, এই অজস্র কোটি ছায়াপথের, তার মধ্যে এই ছোট্ট ক্ষুদ্র গ্রহটি, ধরুন তিনি জানেনই না যে আপনি রয়েছেন, কি করবেন? হতে পারে কি না? আমি দুঃখিত এরকম ধর্মবিরোধী কথা বলার জন্য, কিন্তু সম্ভব কি না এটা? যদি আপনার অস্তিত্বর ব্যাপারে উনি না জানেন, যদি আপনার জন্য ওনার কোনো উদ্দেশ্য না থাকে, তাহলে যদি আপনার জন্য কোনো পরিকল্পনা ব্যক্তিগতভাবে না থাকে, তাহলে এই ধরনের কিছু খুঁজবেন না। বিষয়টা হলো সৃষ্টি এমনভাবে তৈরি হয়েছে যাতে সৃষ্টি থেকে স্রষ্টাকে আলাদা করা সম্ভব না হয়। আপনি সৃষ্টির একটি টুকরো, একসঙ্গেই সৃষ্টির উৎস আপনার মধ্যে স্পন্দিত হচ্ছে। আপনি যদি জীবনের প্রক্রিয়াতে একটু মনোযোগ দেন, আপনার কোনো উদ্দেশ্যের প্রয়োজন হবে না। আপনি চাইলে লক্ষ লক্ষ বছর ধরে এটা নিয়ে ব্যস্ত থাকতে পারবেন। এত কিছু ঘটে চলেছে, এত কিছুর মানে হল এত বেশি কিছু অবিশ্বাস্য ব্যাপার ঘটে চলেছে এখানেই। যথেষ্ট মনোযোগ দিলে কোটি বছর ধরে আপনি এটা নিয়ে ব্যস্ত থেকে যাবেন বা তারও বেশি।
এখন আপনার উদ্দেশ্যর প্রয়োজন হয়েছে, কারণ আপনি নিজের মানসিক কাঠামোতে বন্দী হয়ে রয়েছেন, জীবনের প্রক্রিয়াতে নয়। মানসিকভাবে আপনি আপনার মানসিক কাঠামো নিজের জোগাড় করা সীমিত তথ্য থেকেই কাজ করে, তার ভেতরেই এটা পাক খেয়ে চলেছে। আর এখন আপনার চিন্তা ভাবনা আর আপনার আবেগ আপনার জীবনের থেকে অনেক বেশি জরুরি হয়ে উঠেছে, তাই নয় কি? তাই নয় কি? তো এই কারণেই আপনি উদ্দেশ্য খুঁজছেন, আপনার নিজের জন্য যে ফাঁদ পেতেছেন তার থেকে পালানোর জন্য। এটা আপনারই পাতা ফাঁদ, আপনি সহজেই এর থেকে বেরিয়ে আসতে পারেন। এই ফাঁদ যদি অন্য কেউ আপনার জন্য পাতত, বেরিয়ে আসা কঠিন হতো, কারণ এমনভাবে তারা পাতত যাতে আপনি বেরোতে না পারেন, তাই না? আচ্ছা, আমি কিন্তু জীবনের কথা বলছি, বিয়ের নয়। না, সেটাই তো, এটা আপনার নিজেরই পাতা ফাঁদ। বেরিয়ে আসা সহজ, কিন্তু ব্যাপার এটাই যে বেরিয়ে আসা এত কঠিন হয়ে পড়েছে কারণ এখন এই ফাঁদের সাথে আপনি একাত্ম হয়ে গেছেন এবং এটিকে পছন্দও করছেন। পছন্দ এই জন্যই করছেন কারণ এটি আপনাকে এক ধরনের নিরাপত্তা, সুরক্ষা, আশ্রয় এবং ব্যক্তিগত পরিচয়ের অনুভূতি দেয়। আপনি নিজের চারপাশে একটা খোল তৈরি করলে সেটি আপনাকে নিরাপত্তা দেবে, কিন্তু তার সাথে বন্দিও করবে।
Walls of self-preservation are also walls of self-imprisonment.
আত্মরক্ষার দেওয়াল নিজেকে বন্দি করে রাখার দেওয়ালও বটে। যখন এটি আপনাকে সুরক্ষিত রাখে তখন আপনার ভালো লাগে, কিন্তু যখন সীমাবদ্ধ করে তখন ভালো লাগে না। তাই জন্যই আমরা দরজা রাখি। দেওয়াল আমাদের পছন্দ, কারণ সেটা আমাদের সুরক্ষিত রাখে, কিন্তু যাতে যখন ইচ্ছে খুলে বাইরে যেতে পারি সেজন্য দরজাও রাখি। ভেতরে যতই সুন্দর হোক না কেন বাইরে আমরা যেতে চাই, তাই না? তো আপনার তৈরি করা প্রত্যেকটি ফাঁদের ক্ষেত্রেই ব্যাপারটা এরকম। ফাঁদটি যতই সুন্দর হোক আপনি বের হতে চাইবেনই। তো যে মানসিক দেওয়ালটি আপনি তৈরি করেছেন, যেটা আপনাকে একটা ব্যক্তিত্বের অনুভূতি দিচ্ছে, যেটা আপনাকে একজন স্বতন্ত্র ব্যক্তি হওয়ার উপলব্ধি দিচ্ছে, আপনাকে সুরক্ষা দিচ্ছে, কোথাও গিয়ে তাকে ফাঁদের মতন মনে হতে আরম্ভ করবে। তখন আপনি এটাকে ভাঙতে চাইবেন। তো এটাকে না ভাঙার একটা উপায় হলো একটা উদ্দেশ্য খুঁজে বের করা। আর যারা এই উদ্দেশ্য খুঁজে পেয়ে যান তারা অত্যন্ত অহংকারী হয়ে ওঠেন। তারা নিজেদের ফাঁদে সারা জীবন আটকে থাকবেন এটা ভাবতে ভাবতে যে অসাধারণ কিছু কাজ কর। প্রথম যেটা দরকার তা হলো ভারসাম্য। ভারসাম্য থাকলে তখন আপনি উঁচুতে উঠতে পারবেন। যদি আপনার ভারসাম্য না থাকে তাহলে মাটিতে থাকাই ভালো।
যার মধ্যে ভারসাম্য নেই তার জন্য এটা নিরাপদ নয়। তার জন্য মাটির কাছে থাকাই ভালো, উপরে ওঠা উচিত নয়। তাই প্রথম কাজ হল ভারসাম্য প্রতিষ্ঠা করা। তারপর মানসিক পরিকাঠামোটাকে আলগা করে দিন। এবার ব্যাপারটা চমৎকার হবে। যদি ভারসাম্য ছাড়াই আপনার মানসিক কাঠামোটাকে আলগা করতে যান, যেটা অনেকেই আজকাল করছে। দেখুন, কেউ অ্যালকোহল বা মাদকদ্রব্য কেন নিতে চায়? কারণ এটা আপনার মানসিক পরিকাঠামোকে আলগা করে দিয়ে কিছুক্ষণের জন্য মুক্তির অনুভব দেয়। প্রয়োজনীয় ভারসাম্য ছাড়া আপনি তো ভারসাম্য আনার জন্য কিছু করেননি, কিন্তু স্বাধীনতা পেয়ে গেছেন। ভারসাম্য ছাড়া স্বাধীনতা মানেই সর্বনাশ, বিশৃঙ্খলা, তাই না? তো প্রথম কাজ হলো ভারসাম্যের জন্য চেষ্টা করা, ভারসাম্যের এক বিপুল ভাণ্ডার, যাতে আপনি যদি নিজের মানসিক কাঠামোকে পুরো খুলেও ফেলেন তাও আপনি সহজভাবেই বাঁচতে পারবেন। এই মানসিক কাঠামোকে পুরোপুরি খুলে ফেলা একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, কারণ সেটাই আপনার ফাঁদ, যেটা কিনা আপনার নিরাপত্তাও, আপনার স্থায়িত্ব, আর একই সময় আপনার ফাঁদও। কারণ চারদিকে দেওয়াল তুলে ফেললে আপনি নিরাপদ বোধ করেন, কিন্তু সেটা আপনার ফাঁদও। যদি আপনি আপনার এই ফাঁদটিকে ভেঙে ফেলেন, তার মানে আপনার নিরাপত্তাকেও আপনি ভেঙে ফেলছেন এবং আপনার উদ্দেশ্যর ধারণাকেও ভেঙে ফেলছেন, সেই সব কিছুকেই ভেঙে ফেলছেন যা আপনার কাছে গুরুত্ব। এটার জন্য ভারসাম্য প্রয়োজন। ভারসাম্য ছাড়া এটা করতে গেলে আপনি পাগল হয়ে যাবেন। কিন্তু উদ্দেশ্য খুঁজতে যাবেন না। যদি উদ্দেশ্য খোঁজেন, তার মানে আপনি উন্মাদনাকে খুঁজছেন। যদি কোনো উদ্দেশ্য খুঁজে পান, তার মানে আপনি নির্ঘাত উন্মাদ। হ্যাঁ, যদি আপনার মনে হয় আপনি জীবনে উদ্দেশ্য খুঁজে পেয়েছেন, তার মানে আপনি অবশ্যই পাগল হয়ে গিয়েছেন। কারণ কেবল উন্মাদ লোকেদেরই উদ্দেশ্য থাকে, বা যাদের উদ্দেশ্য রয়েছে তারা বিভিন্ন দিক দিয়ে উন্মাদ। এই ব্যাপারগুলো আপনি সব নিজের মনে তৈরি করেন আর বিশ্বাস করেন এগুলো সত্যি, তাই না? এই মুহূর্তে দেশের জন্য যুদ্ধ করা, এটাই আমার উদ্দেশ্য। এই মুহূর্তে যদি এটাই প্রয়োজন হয় আমি লড়ব, কিন্তু সজ্ঞানে যে এটা অপ্রয়োজনীয়। তাহলে আপনি ঠিক ওইটুকুনি লড়াই করবেন যতটা প্রয়োজন। কিন্তু যদি আপনি মনে করেন এটা আপনার উদ্দেশ্য, তাহলে নিজের আজগুবি বিশ্বাস থেকে তখন সমস্ত পৃথিবীটাকেই তো ধ্বংস করে দেবেন, তাই না? যদি কিছু প্রয়োজন হয় সেটা করব, আর সম্পূর্ণরূপেই অংশগ্রহণ করব। আর কোনোই উদ্দেশ্য নেই। জীবনের একটাই উদ্দেশ্য, বাঁচা, সম্পূর্ণরূপে বাঁচা। সম্পূর্ণরূপে বাঁচা মানে প্রত্যেক রাতে পার্টি করা নয়।
পূর্ণভাবে বাঁচার মানে হল মরার আগে জীবনের প্রত্যেকটা দিক অন্বেষণ করা, কোনোটাই অজানা থেকে যাওয়া উচিত নয়। হ্যাঁ, মরে যাওয়ার আগে পুরো মহাবিশ্বটাকে অন্বেষণ করতে নাও পারলে অন্তত এই জীবনটাকে সম্পূর্ণরূপে জানা উচিত। অন্তত এইটুকুনি তো করা উচিত, তাই না? সম্পূর্ণরূপে বাঁচা মানে এটাই যে আপনি এটাকে পূর্ণরূপে নিজের অভিজ্ঞতার মধ্যে আনলেন, এটার সকল মাত্রাকে, জীবনের কোনো মাত্রাকেই বাদ রাখেননি। আপনি এটুকুই করুন, এটা করতেই আপনার অনেক সময় লাগবে। এটা আপনার জন্য যথেষ্ট উদ্দেশ্য।
এই মৌলিক কাজটা প্রত্যেক মানুষের করা দরকার। একটু দূরত্ব আপনার দৃষ্টিভঙ্গিটাকে পুরো পাল্টে দেবে। হঠাৎ করে মনের কাজকর্মগুলো দারুণ বিনোদনের হয়ে উঠবে। হঠাৎই বুঝতে পারেন আপনি শরীর ও মনটাকে যেমন খুশি ইচ্ছে কাজে লাগাতে পারেন। এরা আর কখনোই আপনাকে শাসন করতে পারবে না।
আমি কিভাবে দুঃখ কষ্টকে বেড়ে ওঠার সুযোগ হিসেবে কাজে লাগাতে পারি?
দুঃখ কষ্টকে কি করে সুযোগ হিসেবে কাজে লাগানো যায়? যখন আমরা দুঃখ কষ্ট বলছি, জীবন শুধু শারীরিকভাবেই কষ্টকর হতে পারে, মানসিক কষ্টটা আসে আপনার জন্য।
But physically hard,
শরীরের কষ্ট হতে পারে জায়গার জন্য, পরিস্থিতির জন্য কিংবা আরও নানা কারণে। তো শারীরিক কষ্টের মধ্যে হয়তো কিছু যন্ত্রণাও থাকবে। তো শারীরিক কষ্ট, তো যারা শারীরিক কষ্টের মধ্যে দিয়ে যান তারা সবসময় আরো শক্তিশালী হয়ে উঠে আসেন, এমন হয় কি?
hmm?
সবসময় আপনাদের ট্রেনিংটাই তো বলে দিচ্ছে। সম্ভবত
A training,
সৈনিক হওয়ার প্রশিক্ষণটা যুদ্ধে লড়ার থেকেও বেশি কঠিন, ঝুঁকির কথাটা যদি বাদ দেন। কষ্টের দিক দিয়ে প্রশিক্ষণকে সবসময় অহেতুক কষ্ট বলে মনে হয়। এটা যেমন একজন সৈনিকের ক্ষেত্রে সত্যি, তেমনি একজন যোগীর ক্ষেত্রেও সত্যি। ভোরবেলা চারটের সময় উঠে পড়ে যোগ করা,
yoga.
মন বলবে ওরে বুদ্ধু তুই উঠলি কেন, সবাই তো ঘুমোচ্ছে।
হ্যাঁ, এমনকি যোগীর ক্ষেত্রেও এই সমস্যাটা আছে। মন বলবে, আরে বোকা, কি হচ্ছে এসব, চারটের সময় উঠে এগুলো করছিসই বা কি?
Everybody is…
সবাই এখনো ঘুমোচ্ছে, ওরা সাতটায় উঠে কফি খাবে, তুই এগুলো কি করছিস? কিন্তু যেহেতু আপনি নিজের শরীরটাকে ইচ্ছে করে এই কষ্টের মধ্যে দিয়ে নিয়ে যান, এটা আপনাকে এমন জায়গায় পৌঁছে দেয় যেখানে অন্য কেউ যেতে পারে না।
Hmm?
তাই তো কষ্ট মানে শারীরিক কষ্ট হলো মারাত্মক একটা সম্ভাবনা, কারণ
Because you can, the nature,
মানুষের শরীরের ধরনটাই এমন যে শুধুমাত্র কাজে লাগালেই এটা আরো ভালো হয়ে ওঠে। এটা আপনি স্বেচ্ছায় করলে কষ্টটা আনন্দ হয়ে উঠবে, আর যদি অনিচ্ছায় করেন এটাই হবে সবথেকে ভয়ঙ্কর ব্যাপার। তো প্রশ্ন হলো শুধু স্বেচ্ছা আর অনিচ্ছার। একদম শুরুতেই যেমনটা আমি বলেছি, সেটা মজা করার জন্য নয়। আপনার ভৌগোলিক বাস্তবটাকে আপনি কোনটাকে কঠিন কাজ বলে মনে করেন?
if you want,
ফৌজে সম্ভবত আপনি যদি কোনো শাস্তি দিতে চান, ওনাকে কুড়ি হাজার উচ্চতায় পাঠিয়ে দিন। কিন্তু
people who go,
যারা পাহাড়ে টাহাড়ে চড়ে কুড়ি হাজার উচ্চতায় ওঠা, তারা মনে করে কি দারুণ ব্যাপার, তাই না? তো তফাতটা কি? তফাৎ শুধু মানসিকতায়। কেউ এটা ইচ্ছে সহকারে করছে আর কেউ ভাবছে তাদের দিয়ে এটা জোর করে করানো হচ্ছে। পার্থক্য শুধু এই যা। দেখুন, জীবনটাও ঠিক এরকমই। আমরা যেখানেই থাকি, জীবনের যে কোনো মুহূর্তে যাই করি না কেন, আমরা যদি সেটা স্বেচ্ছায় করি সেটা যেন স্বর্গ, কিন্তু যদি অনিচ্ছায় করি সে যেন আমাদের নরক, তাই না? যা কিছু, যে কোনো কিছু। আপনি গোলাপ জামুন পছন্দ করেন? না না, আমি ওই অফিসারকে জিজ্ঞাসা করছি, আপনার গোলাপ জামুন পছন্দ? তো এখন আমার কাছে অনেক গোলাপ জামুন আসতে চলেছে, তো আপনার মুখে আমি ঠুসে ঠুসে একের পর এক গোলাপ জামুন দিয়ে চললে সেটা আপনার জীবনের সব থেকে খারাপ অভিজ্ঞতা হয়ে উঠতে পারে, তাই না? যখন আপনার গোলাপ জামুন খেতে ইচ্ছে হয়, আপনি নিজের হাতে করে স্বেচ্ছায় নিয়ে খান, কি ভালোই না খেতে লাগে। কিন্তু যখন খেতে চান না, কেউ মুখের মধ্যে ঠুসে দিলে বিচ্ছিরি ব্যাপার।
it's terrible. So the difference is,
তো তফাৎ হলো কেবল স্বেচ্ছা আর অনিচ্ছার।
this is the
এই মৌলিক কাজটা প্রত্যেক মানুষকেই করতে। দেখুন, এই মুহূর্তে আমরা যাই করি না কেন, আমার কাছে বিকল্প থাকলে হয়তো আমি অন্য কিছু করতাম, কিন্তু এই মুহূর্তে আমি এটা করছি, ধরা যাক যাই করছি না কেন, এটা যদি আপনি স্বেচ্ছায় করেন, এমনকি যে জিনিসটা আপনার ভালো লাগে না সেটাও একটা চমৎকার প্রক্রিয়া হয়ে ওঠে। কিন্তু আপনি যদি অনিচ্ছা করে করেন, তখন আপনি দেখবেন এটা একটা ভয়ঙ্কর প্রক্রিয়া হয়ে দাঁড়ায়। কিন্তু আমার তো এটা ভালোই লাগে না, আমায় স্বেচ্ছায় এটা করতে হবে কেন? বেশ, আপনি যদি ভোগান্তি বেছে নিতে চান তাহলে দয়া করে করুন।
আপনার এটা ভালো না লাগলে কাল আপনাকে করতে হবে না, কিন্তু আজকে যখন করছেন স্বেচ্ছায় করুন। আপনি যদি আপনি স্বেচ্ছায় করেন, এমনকি যেটা আপনার ভালো লাগে না বলে ভাবেন সেটাও এমনকি ভীষণ আনন্দের হয়ে দাঁড়ায় ও আপনার জন্য বেড়ে ওঠার একটা প্রক্রিয়া হয়ে ওঠে। তো শারীরিক কষ্টকে অবশ্যই কাজে লাগানো যেতে পারে খুব বড় রকম ভাবে আপনার মধ্যে ভারসাম্য আনতেও আপনাকে ভালো রাখতে। মনস্তাত্ত্বিক দুঃখ কষ্ট পুরোটাই আপনার তৈরি। এই কষ্টটা কেউ আপনাকে দিতে পারে না, আপনি নিজেই নিজেকে দিতে পারেন। এটা থামাতে গেলে আপনাদের যেমনটা বলেছি, এই ঈশাক্রিয়া এমন একটা জিনিস যে আপনাদের সবার করা উচিত, কারণ এটা আপনাকে একটা দূরত্ব তৈরি করে দেবে। একটু দূরত্ব, একটু দূরত্ব আপনার দৃষ্টিভঙ্গিটাকে পুরোপুরি বদলে দেবে। ব্যাপারটা এরকম, আপনি ট্রাফিক জ্যাম দেখছেন, ট্রাফিক জ্যাম হয়েছে, আপনি আটকা পড়েছেন, তাতে সবাই একে অপরকে সাপসাপান্ত করছে, রেগে যাচ্ছে, আর দিল্লিতে তো একে অপরকে মেরেই ফেলে। ট্রাফিক জ্যামে লোকে একে অপরকে মেরে ফেলে, জানেন তো। ধরুন আপনি একটা এরোপ্লেন বা হেলিকপ্টারে করে যেতে যেতে নিচে তাকালেন, ট্রাফিক জ্যাম দেখতে সত্যিই দারুণ লাগে। কখনো লক্ষ্য করে দেখেছেন এটা? দেখতে বেশ ভালোই লাগে, কারণ শুধুই একটু দূরত্ব রয়েছে যে। আপনার শরীর আর মনের ক্ষেত্রেও ব্যাপারটা একই। যদি একটুখানি দূরত্ব তৈরি করেন, আমি যখন দূরত্ব বলছি আপনাকে বুঝতে হবে আপনার শরীরটা আপনি জড়ো করেছেন, আপনার মনটা আপনি জড়ো করেছেন, তাই একটা দূরত্ব তৈরি করা সম্ভব। যদি আপনি একটুখানি দূরত্ব তৈরি করেন, হঠাৎ করে মনের কাণ্ড কারখানাগুলো দারুণ বিনোদনের হয়ে দাঁড়াবে। কোনো পজিটিভ নেগেটিভ কিচ্ছু নেই, এটা একটা দারুণ বিনোদন। পজিটিভ নেগেটিভ তখনই থাকে যখন আপনি এতে আটকা পড়েন। যেই না এর থেকে একটু সরে আসেন, হঠাৎই বুঝতে পারেন আপনার শরীর ও মনটাকে আপনি নিজের ইচ্ছা মতো যে কোনোভাবে কাজে লাগাতে পারেন। এরা আর কখনোই আপনাকে শাসন করতে পারবে না। তো শারীরিক কষ্টকে অবশ্যই কাজে লাগানো যাবে। একজন মানুষের কাছে এটা একটা দারুণ সুযোগ হতে পারে সহনশীলতা ও ভালো থাকার গভীর পর্যায়ে নিজেকে গড়তে। মানসিক দুঃখ কষ্ট আপনার তৈরি, ওগুলো আপনার বন্ধ করা উচিত।